নিম্নচাপ ও মৌসুমী বায়ু অক্ষরেখার প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি সতর্কবার্তা রয়েছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতগুলো এগিয়ে আসছে আমরা সমস্ত তথ্য দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো কোন কোন অংশে বৃষ্টিপাত হবে আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। তো দেখতে পাচ্ছেন ছাব্বিশে জুলাই বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, এখানে কিন্তু কোলাঘাট, খড়গপুর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত দফায় দফায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তো দেখতে পাচ্ছেন এবারে আমরা সরাসরি একটু দেখাবো এখানে আর কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে। এখানে আমরা সাতাশ তারিখ, সাতাশে জুলাই এখানে আমরা নিয়ে যাচ্ছি সাতাশে জুলাই। এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি আছে। বৃষ্টিগুলো হতে পারে কোন জায়গাতে? কলকাতা, দুই চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, যেখানে শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, মাদারীপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। যেখানে চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে দুপুরবেলাতে দুপুর দুটোর সময় কিন্তু এখানে আমরা যে তথ্য পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো ঝাঁপিয়ে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে এখানে কোলাঘাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু আরামবাগের দিকে বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এখানে চাকুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে বিড়িপাতার কাছে বৃষ্টিপাত হতে পারে, এখানে খড়গপুরের কাছে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বুঝতেই পারছেন দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় আর বৃষ্টিগুলো আছে, এখানে বন্ধুরা বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতার দিকে বৃষ্টিপাত, এখানে চন্দননগরের দিকে বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, এখানে কোলাঘাটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো দফায় দফায় রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু যে তথ্য নতুনভাবে যে পরিবর্তন হয়েছে, পরিবর্তন এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে মহেশখালীর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আঠাশে জুলাই সোমবার। এখানে কুমিল্লার দিকে বৃষ্টিপাত, এখানে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকার দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু দুর্গাপুরের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে, এখানে রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, দফায় দফায় কিন্তু বৃষ্টিপাতগুলো এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো পাশাপাশি আমরা সরাসরি নিয়ে যাব উনতিরিশ তারিখের দিকে। উনতিরিশ তারিখের দিকে এখানে কি কি পরিবর্তন আছে আমরা দেখাবো। বন্ধুরা এখানে কিন্তু আবারও পরিবর্তন হয়েছে, পরিবর্তন কিন্তু ভালো পরিমাণেই লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু কাপাসিয়া, নাগরপুর, পাবনা, ঢাকা, ফরিদপুর, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। এখানে ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, সিলেটের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, এখানে মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, এখানে মতিরহাটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, পিরোজপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। এখানে সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, এখানে খুলনার দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু চন্দননগরের দিকে বৃষ্টিপাত, এখানে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে যে তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে আর কোথায় কোথায় বৃষ্টিপাত কেমন হতে পারে বন্ধুরা, এখানে আমরা আঠাশ তারিখ বিকেলের দিকে আমরা যে তথ্য পাচ্ছি এখানে কিন্তু অনেক অংশে বৃষ্টিপাত হতে পারে। এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে? খড়গপুরের দিকে বৃষ্টিপাত, বালিচকের দিকে বৃষ্টিপাত, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত বেলদা, এগরা, দাঁতন, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এখানে শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে এখানে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা, এখানে বৃষ্টিপাতের আশঙ্কা আর বন্ধুরা এখানে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্য অনুযায়ী তিরিশে জুলাই তিরিশে জুলাই বুধবার এখানে কিন্তু যে পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, একাধিক অঞ্চলে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে ভারী বৃষ্টিপাত, এখানে চন্দননগরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা চলুন সরাসরি আজকে বৃষ্টিপাত কোথায় কোথায় রয়েছে, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কোথায় থাকছে আমরা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা দেখাবো। এখানে আমরা আর একটু এগিয়ে দেবো চারটার দিকে। চারটার দিকে যাবার পরে আজকে কিন্তু বৃষ্টিপাত অনেক জায়গাতে রয়েছে। আজকে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত, বর্ধমান, তারপরে এখানটাতে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, ডুমকা একাধিক জায়গায়, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে রাত্রিবেলাতে বন্ধুরা বৃষ্টিপাত কিন্তু আজকে জোরদারভাবে রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে থাকছে। রাত্রেবেলা কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, এখানে কিন্তু কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কালাই, এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, তুরা, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত, এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ঠাকুরগাঁয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কুচবিহারের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আকাশ কিন্তু মোটের উপরে পরিষ্কার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পুরোপুরি পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে আবহাওয়ার আপডেটের যে পরিবর্তন, মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দৃষ্টিতে এই মুহূর্তে কিছু নেই, পরবর্তী ক্ষেত্রে কিন্তু মেঘ ধরতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা চলে যাব দশ দিনের বৃষ্টিপাতের পরিমাণে মোট দেখাতে। এখানে দশ দিনের ভিতরে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো দশ দিনের ভেতরে এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে একদম নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক জায়গায় বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। পাশাপাশি যশোর, খুলনা, ঢাকা, ঠাকুরগাঁও একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, এখানে কুতুবদিয়া, এখানে তারপরে টেকনাফ, সিটুই, মায়ানমার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে আগামী আট দিনের ভেতরে। তারপরে যশোর, তারপরে পাবনা, নাগরপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বুঝতেই পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা তাপমাত্রা নিয়ে একটু দেখাবো, তাপমাত্রা কোথায় কেমন আজকে থাকতে পারে। তাপমাত্রার পরিস্থিতি যদি দেখায় বন্ধুরা, আজকে কিন্তু তাপমাত্রা একটু বাড়ার দিকে রয়েছে, একটু অস্বস্তিকর গরম লাগতে পারে পশ্চিম মেদিনীপুরের দিকে। এখানে খড়গপুর চৌত্রিশ ডিগ্রি, কলকাতা চৌত্রিশ, ধানবাদ একত্রিশ, খুলনা পঁয়ত্রিশ, বরিশাল চৌত্রিশ, ঢাকা পঁয়ত্রিশ, চৌত্রিশ কুমিল্লা, খেপুপাড়া বত্রিশ, হলদিবাড়ি বত্রিশ, রংপুরের দিকে চৌত্রিশ, এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আলিপুরদুয়ার পঁয়ত্রিশ, শিলিগুড়ি পঁয়ত্রিশ, গোয়ালপাড়া, গুয়াহাটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।